Welcome friends, আর রাজ্যেরই বেশ কিছু কর্মচারীর জন্য দারুণ সুখবর। বেতন কমিশন অনুযায়ী সমস্ত বকেয়া মেটানোর অর্ডার জারি হলো। অবশ্যই দেখে রাখুন কারা এই বেতন ভাতা বা পেনশন এরিয়ার পাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে 26শে আগস্ট 2024 একটি মেমোরেন্ডাম পাওয়া গেছে। দেখুন এখানে কী বলা আছে, in compliance with the direction of the Honourable Supreme Court in the matter of so and so All India Judges Association versus Union of India and others for disbursement of all arrear allowances due and payable to judicial officers, retired judicial officers and family pensioner. Relevant government order have already been issued by the judicial department with the concurrence of the finance department. তাহলে দেখলেন অর্থ দপ্তরের কনকারেন্সে judicial department already judicial officer যারা আছেন, জুডিশিয়াল সার্ভিসে যারা আছেন, সেখানকার কর্মচারীদের জন্য, ফ্যামিলি পেনশনারদের জন্য বকেয়া বেতন এবং যা ভাতা আছে তার কিন্তু অর্ডার রাজ্য সরকার জারি করলো। এই অর্ডার দেখুন আরও কি বলা হচ্ছে। দেখুন, now it is evident from IFMS report that considerable amount of arrear payment have already been made. তাহলে দেখলেন যে কনসিডারেবল অ্যামাউন্ট যেটা আছে এরিয়ার পেমেন্টের জন্য সেটা অলরেডি করা হয়ে গেছে। এবং as also as on 26/8/2024 there is a balance of rupees 116,51,55,460 টাকা এখানে দেখাচ্ছে available at the end of the judicial department as detail below, এবং এখানে ডিটেল বিলো দেওয়া হয়েছে। একটু যদি ভালো করে বলে দিই আমি আপনাদের সেই খবরটাও দেখাচ্ছি। এই পশ্চিমবঙ্গ সহ 18টি রাজ্য যেখানে হচ্ছে এই জুডিশিয়াল ডিপার্টমেন্টের কর্মচারীদের হচ্ছে বেতন কমিশন অনুযায়ী তারা বেতন ভাতা এবং পেনশন পাচ্ছিলেন না, সেই নিয়ে কেস হয় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট কিন্তু অর্ডার দেয় সেটা দ্রুত মেটানোর জন্য। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্য সরকারের এই অর্ডার। দেখুন এই সেই খবর, পশ্চিমবঙ্গ সহ 18টি রাজ্যের মুখ্য সচিব অর্থ সচিবকে দিল্লিতে এসে সুপ্রিম কোর্টে হাজিরা দিতে হলো। রাজ্যগুলির বিচার বিভাগীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বিচার বিভাগীয় অফিসারদের বেতন, বকেয়া পেনশন, অবসরকালীন সুযোগ সুবিধা দিচ্ছে না বলে সুপ্রিম কোর্টে অভিযোগ উঠেছিল। সেই সব রাজ্যের বিরুদ্ধে গাফিলতির আঙুল উঠেছিল ও সেইগুলি মুখ্য সচিব অর্থ সচিবদের সশরীরে সুপ্রিম কোর্টে হাজিরার নির্দেশ দিয়েছিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব বিপি গোপালিকা, অর্থ সচিব মনোজ পন্ত আজ সুপ্রিম কোর্টে হাজিরা দিয়েছিলেন। রাজ্যের তরফে জানানো হয় এ বিষয়ে সমস্ত তহবিল বরাদ্দ করা হয়েছে। রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, পশ্চিমবঙ্গের তরফে কোনো খামতি থাকলে তাও দেখা হবে। তাহলে দেখলেন, পশ্চিমবঙ্গের তরফে কিন্তু সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে বলে জানানো হয়। প্রধান বিচারপতি বলেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। তাহলে দেখলেন যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সেই সমস্ত বকেয়া কিন্তু মিটিয়ে দিয়েছে। ধন্যবাদ। আজকে এই খবরটি আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে।